আমার মনে মনে একটা বাসনা ছিল দিন যদি একটা ভারতীয় চোরা কারবার গেলে বাংলাদেশের ভিতর এক হাত ভিতরে পাইতাম ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল যখন আমি সিউ হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে এই পাঁচশো টাকার জন্য কি আপনি জীবন দিচ্ছেন জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন কিন্তু এই মাদক চোরাচালান করে আহত হওয়ার কোনো ক্রেডিট নাই পঁচাত্তর কিলোমিটার বর্ডার আমি পঁচাত্তর কিলোমিটার বর্ডার দেখাশোনা করি শিবগঞ্জ উপজেলা এবং বোলাহাট উপজেলা যদি আমার দুই বছরের অভিজ্ঞতা বলেন যদি লাইন অতিক্রম করে যদি অতিক্রম করা হয় যদি জিজ্ঞাসা করে কারা বেশি শূন্য লাল অতিক্রম করে অপর দেশে গেছে তাহলে আমি বলবো আমার বাংলাদেশে গেছে কথা কি সত্য আপনি কখনো দেখছেন ভারতের নাগরিক বা ভারতীয় কৃষকরা শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের ভিতরে ঢুকে যেতে আমি আমার এই দুই বছরের ট্রেনের কখনো দেখি নাই যখন বিএসএফ গুলি করে বাংলাদেশি নাগরিককে আহত করে বা নিহত করে আমার মনে মনে একটা বাসনা ছিল কোন দিন যদি একটা ভারতীয় চোরাকার বাড়ি বাংলাদেশের ভিতর এক হাত ভিতরে পাইতাম ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল কিন্তু আপনারা কখন দেখছেন ভারতীয় চোরাকার বাড়ি বাংলাদেশের ভিতর ঢুকতে কেউ ঢুকছে ঢুকে নাই তো সুতরাং আমরা যদি এমন কাজ করি যেটা আমরা দুর্বল এই চাঁপাইনগঞ্জ জেলা শিবগঞ্জ এলাকা পেনসিডিল সহজলভ্য পেনসিডিলে ভরপুর ভারতীয় চোরাই মোবাইলে সয়লাভ হয়ে গেছে এগুলি কার আনে আমি যদি শপথ নেই যে আমি ভারতের কোনো পণ্য বিশেষ করে মাদক আমি খাবো না আমি মাদক ব্যবহার করব না এবং ভারতীয় চোরাই মোবাইল যারা আনতেছে আমি ব্যবহার করব না আমি কিনবো না ওই পাশ থেকে এই জিনিস বিক্রি হবে বাংলাদেশে আমি যদি শপথ নেই তাহলে আসুন আমরা আগে নিজে ঠিক হই যে আমরা ভারতীয় কোনো পণ্য ব্যবহার করব না ভারতের কোনো এই মাদক ব্যবহার করব না এবং অন্য যারা ব্যবহার করবে তাদেরকে আমরা বিরত রাখব যারা সাধারণ নাগরিক রাতের বেলা রাত দুইটা তিনটার সময় এই এক কেস ফেন্সি আনার জন্য আপনি পাঁচশো টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে তারা বেড়ার কাছে গেছেন যাওয়ার পরে বিএসএফ গুলি করে দিল আপনি নিহত হলেন বা আহত হলেন আল্লাহ না করুন এই ক্ষতি টাকার এই পাঁচশো টাকার জন্য কি আপনি জীবন দিচ্ছেন জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন কিন্তু এই মাদক চোরাচালান করে আহত হওয়ার কোনো ক্রেডিট নাই আছে কয়েকদিন আগে আজমতপুর সীমান্তে একটা ছেলে ভারতের ভিতর ঢুকছে ঢুকে পেন্সিলে নিয়ে আসছে রাত তিনটার সময় বিএসএফ এর গুলি খেয়ে তার এই দিক দিয়ে ঢুকছে পিছন দিক দিয়ে বের হয়ে চলে গেছে তা আমরা পাইলাম হচ্ছে তার পঁচিশ বোতল ফেন্সি নিল তারপরের দিন শুনি সে নাকি হাফেজ সে কোরআনের হাফেজ আমি কাউকে অপমান করছি না তাহলে আপনি হাফেজ হন বা লেখাপড়া মানে শিক্ষা গ্রহণ করছেন তাহলে এই লেখাপড়ার মূল্যটা কোথায় রইলো আমি যদি এই মাদক আনার জন্য ভারতে প্রবেশ করি এবং এই পঁচিশটা বোতল ফেন্সিডিল যারা মাদক শিবিরে সেবন করবে আমি ওইটাই নিয়ে দিচ্ছি তাহলে এটা কি আমাদের জন্য ঠিক হবে তো সুতরাং আমরা এই ধরনের কোনো চোরাচালান বিশেষ করে মাদক এবং অন্যান্য ভারতীয় যেগুলি চোরাচালান দ্রব্য আছে আমরা এগুলি আনব না এবং যারা আনবে আমরা তাদেরকে প্রতিরোধ করব কোনো ব্যক্তি যদি মনে করে স্যার আমি আজকে রাতে পাঁচশো টাকা না পাইলে পাঁচশো টাকার জন্য আমি মাল আনতে যাচ্ছি আপনি ও চো টাকার পাঁচশো টাকার জন্য যান আপনি আমাকে ফোন দেন আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি অনুদান হিসাবে আপনি এক হাজার টাকা দরকার আমার কাছে টাকা নিয়ে যান এক হাজার টাকা বাট তারপরও আপনি এই এক হাজার টাকা পাঁচশো টাকার জন্য সীমান্ত অতিক্রম করবেন না মাদক আনার জন্য কথা বুঝাইতে পারছি আর সর্বশেষ আমার কথা আমি বাড়াবো না এখানে আমাদের শিবগঞ্জ থানার ওসি সাহেব আছেন ইএনও সাহেব আছেন তারা বলছেন আপনাদের সকল ধরনের সহজ সাহায্য সহযোগিতা করবেন আমাদের যে বর্তমান প্রশাসন আমরা একসাথে সবসময় কাজ করি এখানকার এসপি মহোদয় ডিসি মহোদয় এবং আমি আমরা একসাথে সময় ডিসকাস করি যে কিভাবে করলে ভালো হয় কোনটা করলে প্রতিরোধ হয় আমাদের এই শিবগঞ্জ যে আমাদের ঘটনা ঘটছিল এটা সারা বাংলাদেশ সারা বিশ্ব এটার দিকে নজর ছিল ইন্টারন্যাশনাল মিডিয়া দেশীয় মিডিয়া সকল মিডিয়া আমাদের দিকে ফোকাস ছিল সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা আমাদের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যখন আমি সিইউ হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি কে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাস আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো তো কোটি মানুষ থাকতে আমার কি ভয় কোনো কারণ আছে ইনশাল্লাহ বিজিবি হচ্ছে আপনি দেখেন আমি কি লাগাইছি আজকে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত বিজিপিকে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ স্থানে অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সত্যং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজিবিকে আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসল সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দেবো না আমি কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আসেন যদি সহায়তা লাগে আমি জানাব আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরঙ্গজ গ্রামবাসীর প্রতি আপনারা বিজিবি সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসিনা নাই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারই করে কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত আমাকে খবর দেন আমরা তার ব্যবহার আমরা ধরবো ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন আমরা ওনাকে হ্যান্ডওভার করব বাকি আইনানোর ব্যবস্থা উনি নেবে তো সুতরাং আমাদের এই শিবগঞ্জ এবং এই এলাকার যেন বদনাম না হয় গত দুহাজার সালে আমাদের ব্যাটালিয়ান প্রায় পঞ্চাশ কোটি টাকার চোরাচালান মাল পণ্য আটক করেছি পঞ্চাশ কোটি এবং আসামি ধরেছি একশো চল্লিশ জন আসামি তো এইটা অনেক বেশি চোরাচালান পণ্য অনেক বেশি আসামি এটা কিন্তু ভালো মেসেজ না এটা আমাদের এই রংপুর রিজনে এই পনেরোটা ব্যাটলেনের মধ্যে একটা একটা সর্বোচ্চ ব্যাটলেন এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক এবং ফেন্সিলিল ধরা সুতরাং আমি চাই না এই ব্যাপারে আমি ফার্স্ট হইতে আমি চাই এই মাদক চলাচলান পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত এলাকায় আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন সেই জন্য আমাদের বিজেপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর একটু খেয়াল রাখতে হবে কিছু কিছু সাংবাদিক আছে সাংবাদিক বলবো না তারা সাংবাদিক কাতারে পড়ে না ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয় আমরা যখন এখানে কাজ করতেছিলাম সন্ধ্যা সময় আমার কাছে একটা ফোন আসলো একটা নিউজ আসছে সীমান্তে ষোলো জন বিজিবি নিহত তা আমি শোনার পর ওই কোশ্চেনের আমি উত্তরই দেই নাই তো এই ধরনের মিথ্যা গুজব আমাদেরকে প্রতিরোধ করতে হবে তারপর হচ্ছে ভারতীয় বিএসএফ কমান আমাকে বলতেছে যে এক্সেলেন্সে আমাকে দিল্লি থেকে ফোন দিছে এইখানে নাকি দুইজন বিএসএফ নিহত হয়েছে ওরাও অপপ্রচার চালাচ্ছে তো সুতরাং আমরা এই ধরনের গুজব বা অপ অপপ্রচার যেন না হয় আমরা সেদিকে খেয়াল রাখবো এবং সর্বশেষ আমি সবাইকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের অনুসার বিজেপির পক্ষ থেকে প্রতিটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি